গ্রামে চিতাবাঘের উপস্থিতি আতঙ্কে ঘুম ছুটেছে জলপাইগুড়ির পাতকাটা গ্রাম পঞ্চায়েতের নাওয়াপাড়া ও সংলগ্ন এলাকার বাসিন্দাদের। বুধবার সকালে এলাকায় চিতাবাঘ দেখেছেন বলে দাবি করেছেন এক মহিলা। পাশাপাশি মিলেছে পায়ের ছাপও। চিতাবাঘের ছবিও মোবাইল বন্দি করেছে গ্রামেরই এক যুবক। তাতেই আতঙ্ক আরও তীব্র হয়েছে। এলাকায় খাঁচা পাতার দাবিতে সরব হয়েছেন বাসিন্দারা। এদিন সকালে এলাকার ঝোপঝাড় পরিষ্কার করতে হাত লাগান পঞ্চায়েত সদস্য, আসেন বনকর্মীরাও। চিতাবাঘের খোঁজে গ্রাম জুড়ে চলছে তল্লাশি, ফাটানো হচ্ছে শব্দবাজি। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন গ্রামবাসীরা।
দাঁড়ান, লাঠিটা ধরে মারেন মারেন।
রহমান।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি পঞ্চায়েত পাঁচকলা অঞ্চলের।
কি হয়েছে বলেন তো ঘটনা?
তো বলছি কি হয়েছে বলুন তো?
কোথায়? এখানে ওই বাঘের, আমরা ওই যে গোয়াবাড়িতে হচ্ছে বাঘ বাইরেছে,
হ্যাঁ,
হুম।
এই গোয়াবাড়িতে বাঘ পার হয়ে ওখানে আমরা ফটো টটো সবই উঠেছি, ফরেস্ট ডিপার্টমেন্টও আসছে। তারপরে হুট করে আবার এই কালকে আমাদের এখানে আসছে।
কোথায় এটা?
এটা হচ্ছে নওয়াপাড়া।
তারপর?
হ্যাঁ, কি দেখলেন এখানে?
এখানে দেখো ওই যে দিদিটা দেখছে বাঘ, কালকে বাঘ দেখছে, আজকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক আসলো, লোক এসে
হ্যাঁ,
কি কি দেখা গেল এখানে?
এখানে তো খোঁজাখুঁজি, দিনবেলা তো খোঁজাখুঁজি করতে কিছু পাচ্ছি না। এবার ও পায়ের ছাপগুলো বোঝা যাচ্ছে, মানে পায়ের ছাপ জমিগুলোতে যে ঘুরছে সেটা পায়ের ছাপগুলো বোঝা যাচ্ছে, রাস্তাও বোঝা যাচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
রাস্তা
হ্যাঁ, আমরা চাচ্ছি যে একটা ফরেস্ট ডিপার্টমেন্ট কিছু একটা ব্যবস্থা করুক, নাহলে তো এখানকার লোক আতঙ্কে আছে। সবাইকে কালকে আমি বলছি যে হচ্ছে ছাগল টাগল যার আছে সেটা হচ্ছে ভালো জায়গাতে রাখা।
মানুষও কি সন্ধ্যার পর বেরোচ্ছে না?
হ্যাঁ, বন্ধ, ওটা বন্ধ, আমি বলেছি সবাইকে, লোকজন বেরোচ্ছে।
লোকজন বেরোচ্ছে না দিনের বেলা?
তো আপনারা আজকে নিজেরাই কি করলেন?
আমরা তো নিজেরা কি করবো, বাঘের সামনে তো আর কেউ যাচ্ছে না।
বোম ফাটাচ্ছে,
এখন জঙ্গল টঙ্গলগুলো কাটাচ্ছি, দেখি জঙ্গল কাটায় কি হয়, বোম ফাটাচ্ছি।
বোম ফাটান না
ঠিক।
আপনার
আমার নাম বিনয় কৃষ্ণ শর্মা।
তো বলছি যে কি করবেন আর কি দেখাচ্ছে, কি করলেন?
এখানে এটা রবিবার থেকে হচ্ছে, রবিবার ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে গেছে। এখানে কিছু ওরা বোমও দিয়ে গেছে, ওগুলো শেষ হয়ে গেছে। আর
কি দেখা গেছে?
মানে রবিবার দিন আমরা তো সরাসরি দেখিনি আর কি, ওই যে আমাদের একটা স্টাফ এখানে ওই ফার্মের দেখছে নর্জা, ওই ও তো বাঘের কথা বললো বাঘে।
কি দেখ কি দেখ?
তা যাই হোক, আমরা ওই যে নখের ছাপ পাওয়া গেছে ওদিক দিয়া, নখের ছাপটাও ওই বাঘ, ওরা ফরেস্ট ডিপার্টমেন্টের লোক বলতেছে যে এটা ছোট বাঘ হবে।
তো আপনার কি আতঙ্ক রয়েছেন?
আতঙ্ক তো অবশ্যই আছে। কালকে যেরকম ধরেন আমাদের বাড়ির টিনের চালে একটা বিশাল বিকট শব্দ হলো, শব্দ হয়ে নিচে যে কিছু একটা পড়লো, এটা হলো। এখন আমি তো একাই বাইরে তো সাহস পাচ্ছি না। তারপর আমার ছেলে উঠলো, বৌমা উঠলো, সবাই মিলে উঠে দেখতেছি আশেপাশে কিছু নেই, খুব কুত্তাগুলো পুরা ভুকাভুকি করতেছে। তা একই শব্দ আমার এই যে দিদির বাড়ির সামনে আছে, আমার ভাগিনা সকালবেলা বললো।
আবার আমার এই যে পাশে বাড়ি যে জ্যাঠাতো ভাই এই ভূপতি প্রামাণিক, ওদের বাড়ির পাশে অনেকগুলো সাপ দেখা গেল। তা সাপগুলো আমরা ওই যে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে ওদেরকেও দেখাইলাম।
আপনি কি আতঙ্কে রয়েছেন?
না, আতঙ্ক তো অবশ্যই, আমরা বড় মানুষ তো, তার মধ্যে বাচ্চা মানুষগুলো এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, স্কুল স্কুলে কখন কোথায় ওরা যায় সেটা তো বলা মুশকিল।
আপনাকে বোম টোম ফাটাচ্ছেন?
হ্যাঁ, বোম ফাটাচ্ছি আজকে তো, এখন ওদের কাছ থেকে আবার বোম নিতে হবে, আর নাহলে আমাদেরকেও কিছু কিনে নিয়ে আসতে হবে।
লাঠি লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে মনে করেন একটা নেট হোক বা খাঁচা বা ক্যামেরা, মানে যেই প্রজাতিরই জিনিস হোক, আমি যেহেতু চোখে দেখি নাই, এটা ধরার একটা ব্যবস্থা করতে হবে।
খাঁচা পাতার ব্যবস্থা।
এই গ্রামের মানুষ পুরো আতঙ্কের মধ্যে আছে। তো আমি মোটামুটি বন দপ্তরের কাছে দাবি করলাম একটা খাঁচা।
বন দপ্তরের কাছে কি দাবি আপনার?
বন দপ্তর বললো যে তোমরা অফিসে যাও, কি অফিস বললো, বেলাকোপা না কোথায়, ওখানে গেলে খাঁচা ওরা দিবে।
রায়।
কিসের ডিউটিতে আসছে?
এখানে বাঘের ডিউটি আসলাম, এই যে লেবু বাগান আছে, এখানে খুঁজলাম, বাঘটাকে দেখতে পাইলাম না।
কি কি দেখা গেল এলাকায়? পায়ের ছাপ
পায়ের ছাপ ওই যে ওইখানে দেখা পাইলাম, ওই যে তোর ধান ক্ষেতের ওইখানে দেখলাম পায়ের ছাপ।
মেন রোডের পাকা রাস্তাও তো দেখা গেছে।
পাকা রাস্তা পার হয়ে আছে চাপাতি ওই রাস্তার উপর দিয়ে।
দেখে কি মনে হলো আপনাদের?
বাঘ আছে, রাতের বেলা ওরা ঘোরাঘুরি করে বাঘ হ্যাঁ আছে।
এলাকার লোক কি দাবি জানিয়েছে আপনাদের?
বাঘটাকে ধরার জন্য বলতেছে।
আপনারা কি খাঁচা পাতবেন?
আচ্ছা, ওই বড়কে যায় বলতে লাগবে, খাঁচার ব্যাপারটা নিয়ে আলোচনা করতে লাগবে।
তা এখন কি দেখলেন এলাকায়, কি করলেন আপনারা?
আমরা সার্চিং করলাম, দেখলাম বাঘ তো দিনের বেলা খুঁজে পাইলাম না এইটুকু।
বোম ফোম ফাটালেন?
হ্যাঁ, বোম টোম পাইলাম।
এলাকার লোককে কি দিলেন? বোমও দিলেন?
হ্যাঁ, বোমও দিলাম।
কি বললেন আর কি অ্যাওয়ারনেস করলেন আপনারা?
দেখি বড়কে বলে এই ব্যাপারটা নিয়ে বললাম কি আবার সন্ধ্যাবেলা বাইরে হবেন না, বাঘের এসে আছে, সাবধান করে থাকতে লাগবে।
কি আপনার নাম?
নীলকান্ত
কি দায়িত্বে আপনি? Forest guard.
Forest guard.